এই ব্যাগগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এর সাথে কিন্তু একটা ছোট্ট একটা কয়েন ব্যাগ পেয়ে যাবেন, এটা কিন্তু আলাদাভাবে।
ক্যাটাগরি যেমন
এটা একটা প্রোডাক্ট, এটা কিন্তু চাইনিজ প্রোডাক্ট না, এগুলো ফাটার কোনো সম্ভাবনা নাই, ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, এগুলো হচ্ছে কাপড় টাইপের।
হওয়ার কিন্তু এটা
আমরা দেখি আজকে আমাদের কি কি প্রোডাক্ট থাকছে, পুরো ভিডিওতে থাকবে। যারা কলেজ ভার্সিটিতে অর্থাৎ ফ্যামিলিগতভাবে যারা বিভিন্ন জায়গাতে চলাফেরার জন্য একটা ব্যাগ দরকার, আজকের ভিডিওতে টুট ব্যাগ একটা পেয়ে যাবেন। আর খুব চমৎকার ডিজাইনের টুট ব্যাগগুলি পাবেন, কাপড়ের মধ্যে পাবেন এবং ক্লাসিকের ব্যাগগুলি পেয়ে যাবেন। শুরুতেই আমি যে ব্যাগটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সে ব্যাগটা হচ্ছে এই যে এটা, এটা বর্তমান সময়ে সবচেয়ে পপুলার এবং ভাইরাল, ভাইরাল এত ভাইরাল অন্য কোনো ব্যাগেতে এত ভাইরাল হয় না। আর এই ব্যাগটা হচ্ছে অসাধারণ সুন্দর চমৎকার, এটাকে টুট ব্যাগ বলা হয়, ফ্যামিলি ব্যাগ বলা হয়।
এটাকে এটাই কি ব্যাগ বলা হয়?
এই যে এটা হচ্ছে আপনি কলেজ ভার্সিটি সব জায়গা যাওয়ার জন্য একটা সুন্দর একটা ব্যাগ। এবং আপনি চাইলে এটা আপনি একটা বাবু আছে, দুইটা বাবু আছে, আপনি নিজে আপনার শ্বশুর বাড়িতে কি বাবার বাড়িতে যাবেন, একটা টুকটাক জিনিসপত্র দরকার, এই ব্যাগটা নিতে পারেন,
টুকটাক এক কিছু কাপড় চোপড় নিয়ে আপনি ক্যারি করতে হবে।
ক্যারি করতে পারেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে ব্যাগটা অনেক স্মুথলি, অনেক আরামদায়ক।
আচ্ছা, এটা কি ছিঁড়ে যাওয়ার বা নষ্ট হওয়ার চান্সেস আছে?
আর এটা না, এগুলো ফাটার কোনো সম্ভাবনা নাই, ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, এগুলো হচ্ছে কাপড় টাইপের। আর এখানে একটা চেম্বার পাবেন, পিছনে একটা চেম্বার পাবেন, আর একটা চেম্বার পাবেন।
পিছনে আরেকটা চেম্বার পেয়ে যাবেন।
আর এটা ভিতরটা আমি আপনাকে এই যে সামনের লুকটা দেখেন, সামনের লুকটা দেখেন, আমি ভিতরটা দেখাচ্ছি।
ঠিক আছে।
ভিতরটা খোলার পরে কিন্তু দেখবেন আপনি প্রচুর পরিমাণ জায়গা পেয়ে যাবেন। এই যে দেখেন প্রচুর জায়গা পেয়ে যাবেন।
আচ্ছা, ভিতরে কিন্তু হিউজ পরিমাণ স্পেস আছে,
দেখেন সাথে কিন্তু একটা লং বেল পাবেন।
সাথে কিন্তু একটা লং বেল্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, যারা একটু স্ট্যান্ডার্ড ভাবে চলাফেরা করতে চান, সবার চেয়ে একটু আলাদা এবং সৌন্দর্য নিয়ে ফুটিয়ে ওঠাতে চান, আমার কাছে মনে হচ্ছে
এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির প্রোডাক্ট। আচ্ছা, এগুলোর প্রাইস দিচ্ছেন কত?
আমার কাছে মনে হচ্ছে এই ব্যাগটা আপনাদের সব সবচেয়ে বেটার হবে। প্রাইস হচ্ছে রেগুলার বিভিন্ন জায়গাতে আপনারা যারা পাবেন, দেখবেন অনেকে ষোলোশো বিক্রি করছে, সতেরোশো এরকম বিক্রি করছে। কিন্তু ইসলামিয়া লেদার, আমরা ইসলামিয়া লেদারের অনার যারা, আমরা যারা বিজনেস করি, আমরা সবসময় চাই আপনাদের কাছে সবচেয়ে কম প্রাইসে দেওয়ার জন্য। প্রাইস থাকবে আমাদের চোদ্দশো টাকার মধ্যে, ফাইনালি চোদ্দশো টাকার মধ্যে এই ব্যাগগুলো পাবেন।
প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা।
আর এখানে আমার কাছে একটা ব্যাগ আছে, আমি যদি এই ব্যাগটা আপনাদেরকে দেখাই, দারুণ, এই ব্যাগটাও খুব সুন্দর, এটাও চাইনিজ ব্যাগ, লং বেল আছে, কিন্তু এটা আবার পাবেন একটু প্রাইস কমের মধ্যে। কারণ হচ্ছে এটার ফ্যাব্রিক্স, এটার কোয়ালিটি, এটার সাইজ একটু ভিন্ন, ডিফারেন্স।
একটু ডিফারেন্ট।
আবার সামনের ডিজাইনটা কিন্তু আবার খুব সুন্দর করা হয়েছে। এটাও কিন্তু আমাদের কাছে কয়েকটা কালার পাবেন। আমি যদি আপনাদেরকে কালারগুলি দেখাই দিই, এই যে কালার, তিনটা কালার পাবেন। হ্যাঁ,
এখানে কিন্তু একটা কালার, এটা কালার পেয়ে যাচ্ছেন।
এই একটা কালার পাবেন প্রিন্টের মধ্যে সুন্দর, সাথে এখানে আরেকটা কালার পাবেন প্রিন্টের মধ্যে।
এটা হচ্ছে প্রিন্টের ভিতরে, এটা প্রিন্টের ভিতরে।
এখানে একটা চেম্বার পাবেন, এখানে একটা চেম্বার পাবেন, এই দুইটা চেম্বার, মাঝখানে একটা চেম্বার। তো এটা হচ্ছে আমাদের কাছে চারটা কালার। আমি চারটা কালার এদিকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই একটা কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর আপনারা পছন্দ হলে এখনই স্ক্রিনশট দিয়ে দিতে পারেন। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে পেয়ে যাবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ।
এ হচ্ছে একটা কালার, আমি যদি আপনাদেরকে দেখাই। এ হচ্ছে আরো একটা কালার প্রিন্টের মধ্যে, খুব চমৎকার। প্রাইস কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, সবচেয়ে কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি আমরা। এ হচ্ছে আরেকটা কালার, প্রাইস মাত্র পড়বে এক হাজার টাকা করে, যেটা অন্য কোথাও পাওয়ার সম্ভাবনা নেই। সব জায়গাতেই বারো তেরোশো করে সেল করা হচ্ছে, আমাদের কাছে পাবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, যে ব্যাগটা নিয়ে কথা বলছিলাম, সেই ব্যাগটা হচ্ছে আমাদের একদম মোস্ট ডিমান্ডিং এবং কোয়ালিটি ব্যাগ হচ্ছে এটা। এটার সাথে কিন্তু একটা ছোট্ট একটা কয়েন ব্যাগ পেয়ে যাবেন, এটা কিন্তু আলাদাভাবে আপনি ব্যবহার করতে পারবেন। তো এই ব্যাগটা হচ্ছে খুব পপুলার একটা ব্যাগ। তো আমরা এই ব্যাগটা আরো একটা কালার আছে, আমি আপনাদেরকে যদি বোঝাই,
এটার কিন্তু ফুল ব্ল্যাক টপ পেয়ে যাচ্ছেন আপনি।
হ্যাঁ এটা কিন্তু আমি আপনাদেরকে যদি বোঝাই, এটা একটা ডিজাইন, এটা কালার হবে তিনটা, এটা একটা ডিজাইন, এটারও কালার হবে তিনটা। এই যে এটা, এটা হবে তিনটা কালার, মোট কালার হচ্ছে তিনটা করে কালার। যারা আমাদের প্রয়োজন হয় আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন, আমরা কালারগুলো দিয়ে দেবো, কারণ হচ্ছে সব ব্যাগ খুলে দেখানোর মতো সময় হয় না, তার কারণে। প্রাইস কিন্তু চোদ্দশো টাকার মধ্যে পাবেন।
এগুলো প্রাইস থাকছে খুবই রিজনেবল, মাত্র চোদ্দশো টাকায় কিন্তু আপনি সুন্দর কোয়ালিটির একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন।
আর আমি আপনাদেরকে ইনশিওর দিতে পারি, আমাদের যে ভিডিওটা দেখছেন আমাদের ইসলামিয়া লেদার হাউজের অফিসিয়াল চ্যানেল, আমাদের পার্সোনাল চ্যানেল, যে কোনো প্রোডাক্ট কোনো প্রবলেম হলে আমাদের কাছে মেসেজ করলে আমরা সলভ করে দিব। আর আমাদের ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোনো প্রোডাক্ট, আমার পুরো চ্যানেল আমাদের খুঁজে দেখেন, কেউ কোনো রকম ভাবে বাজে কমেন্টস করতে পারেনি, কারণ হচ্ছে আমরা এই ধরনের ব্যবহার কারোর সাথে করি। তো চলুন আমরা আরো কিছু ব্যাগ দেখাই। ক্লাসিকের এই একটা ব্যাগ, এই ব্যাগটা মোটামুটি সুন্দর, দেখার মতো সুন্দর।
আচ্ছা, এটা কালার কয়টা?
কালার হবে তিনটা কালার।
সেটা কিন্তু কালার পেয়ে যাচ্ছেন কিন্তু এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে এক ক্যাটাগরি। ক্লাসিকের কিন্তু বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু আমি আপনাদেরকে কয়েকটা প্রোডাক্ট দেখাবো যে ক্লাসিকের বিভিন্ন ক্যাটাগরি। যেমন এইটা একটা প্রোডাক্ট, এটা কিন্তু চাইনিজ প্রোডাক্ট, কিন্তু এটা অরিজিনাল কোম্পানির প্রোডাক্ট। তো এটা যারা নেবেন, এটা প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বাইশশো টাকা করে।
সেটার প্রাইস থাকছে বাইশশো টাকা। কালার কিন্তু পেয়ে যাচ্ছেন তিনটা কালার।
এইটা আরেকটা কালার,
এটা হচ্ছে আপনার কফি যে চকলেট, ডিপ চকলেট কালারটা,
এ হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ এ হচ্ছে আরেকটা কালার।
অফ হোয়াইট কালার।
এটা পাবেন বাইশশো টাকা করে। কিন্তু আমাদের কাছে একটা প্রোডাক্ট এবার নতুন আসছে, একদম ক্লাসিকের, যে আপনারা অরিজিনাল যে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবহার করছেন, এটার কাছাকাছি একটা প্রোডাক্ট আসছে। এটা খুবই সুন্দর আর খুবই টেকসই। আমি ভিতরটা আপনার খুলে দেখি, দেখেন এটাও খোলার পরে আপনি বুঝবেন যে ভিতরে কোয়ালিটিটা কেমন অন্যরকম। দেখেন, আমি আপনাদেরকে একদম ভিতরে খালি জায়গাটা দেখাচ্ছি। যারা ফ্যামিলিগতভাবে বা ভার্সিটিতে, কলেজে বিভিন্ন পারপাসে ব্যবহার করতে চান, এই ব্যাগটা আপনি নেবেন। আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি যে এই ক্লাসিকের এই ব্যাগটা নেবেন। এই ব্যাগটা কিন্তু অসাধারণ সুন্দর। তিনটা কালার পাবেন আমাদের কাছে, একটা হচ্ছে জলপাই কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে এই কালার। তো তিনটা কালারই খুব সুন্দর। আমি যদি আপনাদের কাঁধে নিয়ে দেখাই ব্যাগটা, দেখেন মানে লং টেকসই হবে একটা ব্যাগ, লং টেকসই, লং টেকসই হবে। কালার পাবেন এটা আমাদের কাছে দুটা কালার, তিনটে কালার, সরি ব্ল্যাক কালার সহ তিনটা কালার পাবেন।
তিনটা কালার পেয়ে যাচ্ছেন।
তো এই ব্যাগগুলো হচ্ছে মূলত টেকসই এবং দেখতে সৌন্দর্য, কোয়ালিটিফুল। তো এই ব্যাগগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপ অ্যাড্রেসে চলে আসতে পারেন, Islamia leather, Demra staff quarter, Dhaka. আমাদের দোতলা বিরানব্বই নাম্বার দোকান, তেহাত্তর নাম্বার দোকান, যে কোনো দোকানে এসে আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা, আমাদের এখান আমাদের এখান থেকে দুই পিস প্রোডাক্ট পারচেজ করলে সেই অফারটা কি আছে থেকে?
ও, আমাদের একটা অফার থাকবে, এটা যে কোনো দুই পিস প্রোডাক্ট একসাথে ডেলিভারি করলে ডেলিভারিটা আমরা ফ্রি করে দেবো। আর এক পিস যারা নেবেন একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে সত্তর টাকা পড়বে। যারা নিতে চান আমাদের শপে এসে দেখে নিতে পারেন। আর এটার প্রাইসটা থাকবে মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ টাকা,
সেটার প্রাইস হচ্ছে এক হাজার নশো পঞ্চাশ টাকা, মানে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। এই ব্যাগগুলো অনেকে আপনার নিয়েছেন, কত দিয়ে জানেন? পঁচিশশো ছাব্বিশশো টাকা করে। আর এই ব্যাগগুলো আজকে আমাদের কাছে পাবেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে। আমরা নিয়ে আসছি চমৎকার ডিজাইনের আরেকটা ব্যাগ, এটা কিন্তু আরো সুন্দর।
ডিজাইনটাও কিন্তু সুন্দর,
মানে আজকে চমক দেখাবো যে অল্প প্রাইজের মধ্যে কত সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়। দেখেন এই একটা ব্যাগ, এটা কিন্তু খুব দারুণ একটা সুন্দর ফিনিশিংটা দেখেন কত স্মুথলি, কত সুন্দর। এটাও কিন্তু আমার কাছে তিনটা কালার পাবেন। এই হচ্ছে আরেকটা কালার,
কালারটা কিন্তু সুন্দর। সেখানে কিন্তু ক্রিস ভিলা ব্র্যান্ডিং করা দেওয়া আছে, ক্রিস ভিলা।
দেখেন এই আরেকটা কালার। টোটালি এখানে কালার পাবেন আপনারা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো এই ব্যাগগুলো হচ্ছে খুবই লাক্সারিয়াস ব্যাগ যদি বলেন বলতে পারেন, খুব সুন্দর, মানে অনেক বড় টাইপের না, মিডিয়াম বড় টাইপের। এগুলো সবসময় সব পারপাসে ব্যবহার করতে পারেন, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটিতে সব জায়গাতে যেতে পারেন। তো এগুলা প্রাইস থাকছে আজকের ভিডিওতে চমৎকার একটা প্রাইস দিব যেটা অন্য কেউ দিতে পারবো না। প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকার মধ্যে। আপনি বুঝতে পেরেছেন, এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে না। যারা যখন দেখবেন তখনই কিন্তু ব্যাগটা অর্ডার করে দিতে পারেন। আর অর্ডার করার সিস্টেম কিন্তু আমরা আপনাদেরকে বলে দিয়েছি। ডেলিভারি চার্জ হচ্ছে এক পিস একশো তিরিশ টাকা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে সত্তর টাকা। ডেলিভারি চার্জটা আমরা আগে নিয়ে নিই।
ডেলিভারি হওয়ার পর জি
হচ্ছে ডেলিভারি চার্জটা হচ্ছে আমাদের সিকিউরিটি মানি। আপনি যদি ডেলিভারিটা করে প্রোডাক্টটা কনফার্ম রিসিভ না করেন তখন দেন হচ্ছে আমাদের প্রোডাক্টটাও প্রবলেম হবে, ডেলিভারি চার্জটা আমাদের দেওয়া লাগে। এই কারণে ডেলিভারি চার্জটা আমরা সিকিউরিটি মানি হিসেবে নিই।
তো আপনারা পাচ্ছেন, আর যে কোনো প্রবলেম হলে আমাদের সলভ করার অপশন আছে। তো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে আসছে খুব চমৎকার ডিজাইনের, অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।